ডক্টর ইউনুস একটা ধোকাবাজ, লম্পট, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া সে কারোর কোনো দিন কোনো উপকার করেনি। আর আশা করেই বড় বড় নেতাদের কথায় তাদের বিশ্বাস করে বাংলার মানুষেরাও বুক বেঁধেছিল, ততবার তারা আশা ভঙ্গ হয়েছে তাদের, তাদের আজও মোহভঙ্গ হয়নি। আজও তারা বিশ্বাস করে নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকেই, কিন্তু তারা জানে না ডক্টর ইউনুস একটা ধোকাবাজ, লম্পট, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া সে কারোর কোনো দিন কোনো উপকার করেনি। সে হলো মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ। সে ধোকাবাজি করেই গরিব মানুষদের, গরিব বুড়িদের, নারীদের নারীদের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওই গ্রামীণ ব্যাংক নামক একটি ফাঁদ তৈরি করে রক্ত চোষার যন্ত্র এটা। এটা বাংলার মানুষ এখনো বুঝতে পারেনি। বাংলার মানুষ সহজ সরল মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা কিছুই বুঝতে পারে না। তারা সবাইকে বিশ্বাস করে। যতবার বিশ্বাস করেছি আমরা, ততবার আমরা প্রতারিত হয়েছি। হে বাংলার মানুষ, তোমরা জেগে উঠে সবাই আগে নিজেকে ভালোবাসো, নিজেরা কিছু করি, আসো অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেরা স্বনির্ভর হই, নিজেরা নিজেদের ভাগ্য গড়ে তুলি।